চলো, ডায়মন্ড হারবার ঘুরে ঘুরে খিদে পেয়েছে, একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এইবার দেখো, আমি নিয়েছি বাটার নান, বড় একটা রুটি বাটার নান। আমি কি এতটা খেতে পারবো? একদম পারবো না। তার সঙ্গে চিকেন মশালা। দেখো, খাওয়া যায় বলো এত কিছু? দেখো, ঢুকে গেছি স্বামীনারায়ণ মন্দির জোকাতে। রাস্তায় ওরা একটা ছোট্ট জলাশয় আছে ওদের, ঢুকতেই গেটে কত মাছ পুষেছে দেখো, বড় বড় লাইলন টিকা এগুলো। সুন্দর মন্দিরটা দেখো, কি অপূর্ব। আমি একবার রাজস্থানে গেছিলাম অনেক বছর আগে, তখন ফেসবুকে আমি কোনো কিছু জানি না, মানে মোবাইল ছিল দুই একটা, আমাদের হ্যান্ডিক্যামে তোলা ছিল ভিডিওগুলো, সেই রকম সব কাজ করা এই মন্দিরটা। আমি আগেও একবার এসেছি, এবার আরেকবার এলাম। যেরকম সুন্দর সেরকম পরিষ্কার। গাছগুলো দেখো কি সুন্দর, লাল পাতাগুলো এত অপূর্ব লাগছে। জানি না মন্দিরের মনে হয় না ভিডিও তুলতে দেবে, আমি দূর থেকে যতটা তোমাদের যা যা আছে সব দেখাচ্ছি। দেখো কি অপূর্ব সব গাছগুলো, দেখো কি সুন্দর লাল পাতা। এগুলো কোনো ফুল নয়, তোমরা আবার ফুল ভেবো না যেন। যারা গাছ চেনো তারা তো জানোই, আর যারা না চেনো তারা শুনে নাও, এগুলো পাতা। হাতিটা দেখো পুরো শ্বেত পাথরের সঙ্গে একজন সানাই বাজাচ্ছে। আমি বেশ ঘেটে ঘুটে একটু দেখে নিচ্ছি, এখানে বারণ করছে না যখন কেউ, একটু ভালো করে দেখে নি হাতি হাতি। ধবধবে সাদা হাতিটা, দুপাশে দুটো আছে, ওপাশেও একটা আছে এরকম সেম সেম। যাক, হাতি দেখা হচ্ছে। এবার দেখো, এই দেখো, দেখেছো হাতির মুখ? আর এটা কি বলো তো? নারায়ণের পদচিহ্ন, পুরো মার্বেল দিয়ে করা। কি সুন্দর বড় নারায়ণের পা, দারুণ। হাতির মুখ করা প্রত্যেকটা সাইড দিয়ে ছোট্ট ছোট্ট, কি সুন্দর অপূর্ব কাজ করা গো। অনেক কিছুর মুখ বসানো আছে, শুধু হাতি না। মন্দিরটা দূর থেকেই দেখাই, কারণ হয়তো ভেতরে যেতে দেবে না। এটা মন্দিরের নিচে নিচে গার্ডেনের মতন করা, ওখানে সুন্দর সুন্দর ছবি সব সবাই তুলছে। এই দেখো ছোট্ট ছোট শ্বেত পাথরের মন্দির, এই দেখো, ঠিক আছে।
মন্দিরটা পুরো পাথরের কিন্তু, শ্বেত পাথরের। আর নিচে গার্ডেনের মতন করা, কত গাছ। এই দেখো কি অপূর্ব দেখতে মন্দিরটাকে, দেখেছ? এই একটা মন্দির, এক একটা এক এক রকম ডিজাইন করেছে ওরা। সঙ্গে ওই পাতাবাহারি গাছগুলো আছে। এই আরেকটা মন্দির, চারদিকে লাল স্টোনের পুরো ব্যাপারটা, সিমেন্ট বালি কিন্তু এখানে নেই, পুরো ব্যাপারটা পাথর দিয়ে তৈরি। খুব ভালো লাগছে দেখতে না? নিচটা দেখো কি সুন্দর কাজ করা, বৃষ্টি হয়েছে তো একটু জল জমেছে, ওখানটা ডাউন ওই জন্যে, তাও অপূর্ব লাগছে দেখতে। আমি যাচ্ছি ভেতর দিকে, যতটা উঠতে পারি দেখি দেখাতে পারি। ওখান থেকেই বলে দিচ্ছি মোবাইল বন্ধ। ওই যে সাদা জামা পরা, এই দেখো কি অপূর্ব কাজ, পুরো মার্বেল দিয়ে পাথর দিয়ে করা এটা মন্দিরটা, সব কারুকার্যই পাথর দিয়ে করা। ওখান থেকেই বলে দিচ্ছে মোবাইল এখানে ভেতরে প্রবেশ নিষেধ, মোবাইল বন্ধ করুন। চিৎকার করছে, অ্যানাউন্স করছে। তারপর মোবাইলে একটু বাইরে থেকে যতটা ক্লোজ আপ করে তোমাদের দেখাতে পারি। রাজস্থানেও সব মন্দির এরকম সুন্দর করে কাজ করা, জানো তো। গায়ে দেখো পুরীর মন্দিরের মতন আরও সুন্দর লক্ষ্মী নারায়ণ অনেক কিছু আছে। টেম্পলটা অনেকটা জগন্নাথ দেবের মন্দিরের মতন আরও সুন্দর জায়গা। এখনও ঢুকিনি আমি, বাইরে থেকে ভিডিও করছি। ঢুকবো, মোবাইল বন্ধ করে ঢুকতে হবে, ব্যাগে রেখে সাইলেন্টে রেখে ঢুকতে হবে। ততক্ষণ আরেকবার দেখাই মন্দিরটাকে। ওই যে সবাই উঠছে, সব মোবাইল বন্ধ, মোবাইল অন করা যাবে না। তবে আমি দেখলাম সোনার ঠাকুর আছে, জানো তো। আহা হা, কি অপূর্ব সিনারিটা, সত্যি মন ভরে যাচ্ছে। আকাশে আজকে এতগুলো কালার হয়েছে, লাল, নীল, অরেঞ্জ, দারুণ লাগছে দেখতে। আমি মন্দিরের উপর থেকে ব্যাক ক্যামেরা করে ভিডিওটা তুলছি। কি অপূর্ব, এখানে না সোনার ঠাকুর আছে জানো তো। আমি দু জায়গায় পুজো দিলাম, যে শিবের মাথায় জল দিলাম, সেটা তো তোমাদের দেখানোর উপায় নেই, মোর ফটো তুলতে দেবে না। আকাশের কালারটা দেখো কি অপূর্ব হয়েছে, অতুলনীয় সুন্দর।